আপনাদের বিয়ে হয়েছে 8 বছর, আপনার উনি দুইবার কনসেপ্ট করছে, 19 সনে 20 সনে, এবং সেই বাচ্চাগুলি 5-6 মাসে অ্যাবর্শন হয়ে গেছে, মিসক্যারেজ। কেন হয়েছে আপনারা জানেন না। কিন্তু এখন আপনার এখনকার সমস্যা হলো আপনি বাচ্চা চাচ্ছেন, সাথে আপনার মাসিকের সময় তীব্র ব্যথা, আর হলো তলপেটও ব্যথা। মেলামেশা কি ব্যথা আছে?
জি। জি ম্যাম।
মেলামেশাও ব্যথা আছে। এখন আমি আপনাকে আপনার 2024 সনের টিউবের টেস্ট করা আছে, ওখানে দেখা যাচ্ছে জরায়ুটা এক পাশে সরে আছে এবং টিউব মোটামুটি ভালো আছে। আমি একটা আলট্রাসোনোগ্রাম করছি, সেই আলট্রাসোনোগ্রামের মধ্যে একটু খারাপ আসছে। খারাপটা কি, আলট্রাসোনোগ্রামে আসছে আপনার দুইটা জরায়ুটা হলো অ্যাডেনোমায়োসিস, পিছনের দিকে এই যে জরায়ুটা এখন কি আছে সামনের দিকে বাঁকানো, মানে সামনের দিকে এরকম হয়ে আছে, কিন্তু আপনারটা পিছনের দিকে বাঁকানো, মানে জরায়ুটা উল্টানো, পিছনে বাঁকানো। পিছনে বাঁকাইছে কেন? জরায়ুর পিছনের দিকে যদি এইসব জায়গায় কোনো কিছু মানে আঠালো জিনিস থাকে বা কোনো কিছুর সাথে আটকায় থাকে, তখন এটা পিছনে সরে আসে। এখানে আসলে দুইটা chocolate cyst আছে, অর্থাৎ দুইটা নর্মালি আমাদের ডিম্বাশয়ের গুলি দেখেন আপনি দুই দিকে থাকে, এখানে একটা এখানে একটা, কিন্তু এটা হলো ন্যাচারাল। তাহলে ডিম্বাশয় থেকে ডিমগুলি বের হয়ে ইয়েতে ডিম্বনালীতে প্রবেশ করে, বাচ্চা হয়তো কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি এই যে জরায়ুর এই লেয়ারটা হলো এন্ডোমেট্রিয়াম বলে, এখান থেকে কিন্তু মাসিক হয়, প্রত্যেক মাসে মাসিক হয়। তো এই টিস্যুগুলি, এই এন্ডোমেট্রিয়ামের কিছু টিস্যু যদি ডিম্বাশয়ের মধ্যে থাকে, কিছু যদি জরায়ুর পিছনে থাকে, এগুলিতে কি হয়, প্রত্যেক মাসে এই মাসিকটা তো জরায়ু হয়ে বের হয়ে চলে আসে, কিন্তু এগুলি আর মাসিক বের হতে পারে না। এগুলি এখানে পুরানা রক্ত কিসের মতো হয়, চকলেট সিরাপের মতো না, চকলেট সিরাপের মতো একটা চারপাশে একটা লেয়ার তৈরি হয়ে, থলি তৈরি হয়ে এখানে জমা হতে থাকে, এখানে এখানে। তাহলে চকলেট সিস্ট বলে এগুলিকে। তাহলে ডিম্বাশয়ের মধ্যে চকলেট সিস্ট এবং পিছনে জরায়ুর পিছনে এই জায়গাটা নডিউল, মানে ওই রক্ত জমে শক্ত নডিউল তৈরি হয়েছে, এবং এই যেটা জরায়ুটাকে উল্টে দিছে, ওর সাথে গেঁথে জরায়ুটা শক্ত হয়ে গেছে, নড়াচড়া করা যাচ্ছে না এবং উল্টে গেছে। রেট্রোভার্টেড ইউটেরাস বলি আমরা। আর অ্যাডেনোমায়োসিস, জরায়ুর মাংসপেশির মধ্যে এরকম ব্লিডিং হয়, এই কন্ডিশনটাকে আমরা কি বলি, অ্যাডেনোমায়োসিস। সেই জন্য ওনার মাসিকের সময় এখানে ব্লিডিং হয় দেখে মাসিকের সময় ওনার এখানে পেন, মানে পেনও হয়, মেলামেশা ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়। আর জরায়ুগুলি চকলেট সিস্ট সহ ভারী হয়ে দুটো জরায়ু এখন আর ন্যাচারালি তো পাশে থাকার কথা ছিল, এগুলো ভারী হয়ে জরায়ুর পিছনে আটকায় গেছে, দুইটা জরায়ু, এবং একটার সাথে একটা আটকানো, জরায়ুর পিছনে এই ওয়ালের সাথে আটকানো। এই কন্ডিশনকে আমরা বলি চকলেট সিস্ট। তাহলে চকলেট সিস্ট এবং কিসিং ওভারি, দুটো ওভারি দুজনকে কিস করতেছে। তাহলে চকলেট সিস্ট কিসিং ওভারি মানে হলো এন্ডোমেট্রিওসিস বা অ্যাডেনোমায়োসিস, বেশ খারাপ খারাপ একটা পরিস্থিতি। যা এরকম থাকলে কি আপনার মনে হয় বাচ্চা আসবে? ন্যাচারালি আর বাচ্চা আসবে না। যতদিন রোগটা খারাপ কম ছিল তখন আপনাদের বাচ্চা আসছে। তো এখন ন্যাচারালি বাচ্চা আসার জন্য ডিম্বাশয় থেকে ডিম্বনালীর কাছাকাছি থাকতে হবে, কিন্তু এরকম চকলেট সিস্ট হয়ে যদি পিছনে সরে যায় তাহলে ডিম্বনালীর কাছ থেকে ডিম্বাশয়টা অনেক দূরে সরে যাবে না?
যাবে কি না?
জি।
হ্যাঁ, তাহলে এই ধরনের সিচুয়েশানে করণীয় কি? এই রোগটা কি আদৌ ভালো হবে? চকলেট সিস্ট হলো জন্ম থেকেই হয়, জন্ম থেকে তো আর আমাদের মাসিক হয় না, মানে এই জ্বরের যে লেয়ারটা, এন্ডোমেট্রিয়ামটা যে ডিম্বাশয়ের গায়ে বা জ্বরের পিছনে আছে, এটা কিন্তু ভ্রূণ অবস্থায় থেকে যায়। তো আমরা যখন বয়প্রাপ্ত হলে মাসিক হয় তখন আস্তে আস্তে রক্তটা জমাট হয়। তাহলে এত বছর ধরে প্রকাশ পেলে না কেন? কেন এত পরিমাণ রক্ত ছিল না যেটা প্রকাশ পাবে, বিন্দু বিন্দু ছিল, মাইক্রোস্কোপিক ছিল। যত বয়স বাড়তেছে এটা বাড়তেছে, আপনার সিমটম বাড়তেছে, আপনার মানে আগে তো বাচ্চা আপনার তো অলরেডি দুবার কনসেপ্ট করছেন, আর্লি বিয়ে হয়েছিল তাই কনসেপ্ট করছিলেন, সেগুলো যে কোনো কারণে মিসক্যারেজ হচ্ছে। কিন্তু এখন আপনার যে সিচুয়েশান, বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা খুব কম, নাই বললেই চলে। কারণ কিছু ওভারি ডিম্বাশয় দুটো রক্ত দিয়ে ঢেকে গেছে, ডিম রিলিজ হয়ে ডিম্বনালীতে আসতে পারে না। তাহলে এদের এগুলিতে যত চকলেট সিস্ট আরেকটা কি করে, ডিম্বাশয়ের ডিমগুলি নষ্ট করে দেয়, প্রেশার তৈরি করে তো। কারণ চকলেট সিস্টের কেন রক্ত দিয়ে এটার পরে ডিম্বনালীর উপর, ডিম্বাশয়ের উপর অনেক প্রেশারের কারণে এখানে ডিম্বাশয়ের ডিম্বগুলি নষ্ট হয়ে যায়, তাহলে ওভারি রিজার্ভও কমে যায়। শুধুমাত্র যে অ্যানাটমি নষ্ট করে দিচ্ছে তা না, ডিমের পরিমাণও কমায় দিচ্ছে। আলটিমেটলি এদের বাচ্চা আসতে চায় না এবং পেন হয়। এবং এই রোগটা ধরেন আমি ল্যাপারোস্কোপি করে অপারেশন করলাম, ঠিকঠাক কিছুটা করে দিলাম, কিন্তু এটা আমি তো আর ডিম্বাশয় ফেলি নাই, ডিম্বাশয় রয়ে গেছে, জরায়ু রয়ে গেছে, আবার হবে। কারণ একমাত্র মাইক্রোস্কোপিক তো ঘটনাগুলি একদম মাইক্রোস্কোপে দেখা যাচ্ছে ছোটো ছোটো জিনিস, আমাদের ল্যাপারোস্কোপি করে বা পেট কেটে করেও এটা পুরোপুরি ভালো করা যায় না, কিছু না কিছু থেকে যায়। আর ওভার মানে আমি যদি পুরোটা ফেলতে যাই তখন ডিম্বাশয়ের ক্ষতি হবে। যেহেতু একটাও বাচ্চা নাই, ওইভাবে ড্রাস্টিক অপারেশনও করা যাবে না, খুব জেন্টেল হাতে অপারেশন করতে হবে যেন ডিম্বাশয় থেকে কিছু ডিম্বাণু থেকে যায়। কিন্তু ওইটা করতে গেলে আপনার রোগটা 2-3 মাসের মধ্যে আবারও চকলেট সিস্ট হয়ে যাবে। বুঝতেছেন তো আমাদের ইয়াটা কি? আপনি অপারেশন করলেও এটা প্রবলেম, না করলে আরও বেশি প্রবলেম। করলেও আপনার ডিম্বাশয় ডিমের রিজার্ভ কমে যাবে, রোগটা আবার কিছুদিন পরে আসবে। আর না করলে আপনি ব্যথা পাবেন, বাচ্চা হবে না। এখন এই যে দুটার ওজন হিসাব করে কোনটা করলে বেশি লাভজনক হবে, সবচেয়ে ভালো জানে আল্লাহ। আমরা যা বলবো সেটা অনুমান করে বলবো। এখন আপনার যে সিচুয়েশান, আপনার তো অপারেশন না করে কোনো উপায় নাই, ল্যাপারোস্কোপি করতে হবে। কিন্তু ল্যাপারোস্কোপির পরে কি পরিমাণ বাচ্চা আসার সম্ভাবনা, আদৌ বাচ্চা আসবে কিনা সেটা আমরা কেউ বলতে পারতেছি না। কারণ ওইটার এই ধরনের স্ট্যাটিস্টিক্স বই লেখা না, সাধারণত বাচ্চা আসতে ধরো এই সিচুয়েশানে আসতেই চায় না, আসতে খুব অসুবিধা হয়। আপনারা কি বুঝছেন আমার কথা?
জি।
আসলে আইভিএফ লাগে, নর্মালি বাচ্চা আসে না। কি লাগে?
আইভিএফ।
আইভিএফ লাগে, টেস্ট টিউব বেবি লাগে, যেটা অনেক কষ্টের, 3 লাখ 3.5 লাখ টাকা খরচের বিষয়। এই সিচুয়েশানগুলি সব পুরোটাই আপনাকে ফেস করতে হবে। এবং এই জন্য আপনি আমার কাছে একা একা শুনতে চাইছিলেন, আমি বলছি না হাজব্যান্ড সহ আসে, দুজনকে একসাথে বললাম। বুঝছেন দুজন আমার কথা?
জি জি।
কোনো প্রশ্ন আছে?
না, এখন কি করা যায়?
এখন তো এখনকার তো আর কিছু কোনো অপশন নাই আমাদের কাছে, এখন ল্যাপারোস্কোপি করতে হবে। মানে চকলেট সিস্টগুলি বেশ বড়, এই বড় চকলেট সিস্ট জন্য আমাদের এখন এই মুহূর্তে আর কোনো কিছু করার নাই। আল্লাহ আমাকে আপনাকে এমন সিচুয়েশনে এনে দিচ্ছে, আমাদের এখন নেক্সট ট্রিটমেন্ট ল্যাপারোস্কোপি করে যদ্দূর পারি অ্যানাটমিটা পিছনে সরে গেছে, ডিম্বাশয়গুলো এগুলো ছুটে নর্মাল আনার চেষ্টা করা হবে। এখন তো একদম ফিক্সড, যদ্দূর অ্যানাটমি ঠিক করা যায় করা হবে। এরপরে ন্যাচারালি হয়তো 2-1 সাইকেল চেষ্টা করবেন বা আইইউআই করবেন, না হলে আইভিএফ এর জন্য যে টাকা জোগাড় করতে হবে। অর্থাৎ আপনাকে এখন আইভিএফ পর্যন্ত চিন্তা করতে হবে।
ম্যাডাম, ল্যাপারোস্কোপি।